আজকে আমার জীবনে খুবই খুবই একটি স্পেশাল দিন। দীর্ঘ দশ মাস পর আমার পরিবার এসেছে আমার বাসায়, তাই আমি ভীষণই খুশি। একটা মেয়ের বিয়ের পর সবচেয়ে থেকে স্পেশাল দিনগুলো কখন হয় জানেন? যখন তার বিয়ের পর তার শ্বশুর বাড়িতে তার বাবা মা সব ফ্যামিলি বেড়াতে আসে। এর থেকে স্পেশাল দিন বিয়ের পর একটা মেয়ের কখনো হতে পারে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome জানাচ্ছি শিলা সিম্পল লাইফস্টাইল আরও একটি daily vlog দেখার জন্য। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় বসে আমার এই ভ্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই তোমাদের পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ভালোবাসা নিয়ে আমিও আমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছি। তাই তো নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আমি তো তোমাদের সামনে এসে হাজির হলাম শিলা নারায়ণগঞ্জ থেকে। আশা করছি বরাবর অন্য ভ্লগের মতন আজকের ভ্লগটা তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর বিশেষ করে আজকে হলো আমার স্পেশাল একটি ভ্লগ। এটা কি ভালোভাবে যদি প্রপারলি একটু লং হতে পারে, কিন্তু প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখবে, কারণ স্পেশাল ব্লগগুলো একটু বড়ই হতে পারে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে মাছ মাংসগুলো ভিজিয়ে নিচ্ছি। তো শুরু থেকে বলে দিলাম, যারা ভিডিওটা এতদূর অবধি দেখে ফেলেছ, তোমাদের একটি মূল্যবান লাইক পারে আমার ভিডিওটা আরো কিছু মানুষের কাছে ছড়িয়ে যেতে। তাই প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের মূল্যবান লাইকটি দিয়ে আমার সাথেই থাকবে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। আর তার মধ্যে যদি তোমাদের ভিডিওর কোনো পার্ট ভালো লেগে যায়, তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আমার ইউটিউব জার্নিটাকে আরো সুন্দর ও সহজ করে নিতে চাই। প্রিয় ভাই বোনেরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে ব্লগটা আমার কেন স্পেশাল। আজকে দীর্ঘ দশ মাস পর আমার ফ্যামিলি, আমার পরিবার আমার বাসায় আসছে, সেই খুশিটা কিন্তু একটু অন্যরকম ছিল। সত্যি কথা বলতে সকাল থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই আমি মাছ মাংস যা যা আছে সবগুলো আগে ভিজিয়ে নিচ্ছি, কারণ এগুলো দেখা যায় ভিজতে ছুটতে কিন্তু অনেকটা সময় লাগে। তাই শুরু থেকে আগে এগুলোকে ঘুম থেকে উঠে আগে ভিজিয়ে নিচ্ছি। তো এই তো আমি এখানে কি কি করব আজকে তোমরা দেখতেই পাচ্ছ। মেনলি এখানে মাছ মাংস মুরগি এগুলো সব ভিজিয়ে রেখেছি। যেহেতু আমি আমার বাসায় সব সময় আমার আম্মু আসলে আমার আমার হাতে আমি দুই থেকে তিনজন মানুষের রান্না ইজিলি রান্না করতে পারি, কিন্তু আমি বেশি মানুষের রান্না রান্না করতে পারি না। তাই আমার আম্মু আসলে সবসময় তিনিই রান্না করে সবকিছু। তো এই তো সবকিছু ভিজিয়ে এখন এসে পড়লাম রুমটাকে ডেকোরেশন করতে। তো রুম রুমটাকে আমি খুব সুন্দরভাবে সুন্দর একটি আমার পছন্দের একটি বেডশিট নিয়েছি। এটাকে আমি খুব সুন্দর করে এইটা বিছিয়ে দিয়ে এখন এটাকে আমি রুমটাকে একটু ডেকোরেশন করে নিব, যাতে রুমটা প্রপারলি দেখতে খুব সুন্দর লাগে। এই তো যে বলা সেই কাজ সেগুলো সবই করে নিচ্ছি।
এখন তোমাদের সাথে বলে দীর্ঘ দশ মাস কেন আমার আব্বু আম্মু আমার পরিবার আমার বাসায় আসছে। বলা যায় পারিবারিক কিছু সমস্যার কারণে তারা এতদিন অবধি আমার বাড়িতে আসতে পারেনি। তো দশটা মাস কিন্তু আবার এর মধ্যে আমাদের বাসা থেকে আমাদের বাবা বাড়ির বাসা কিন্তু বেশি দূর নয়, তো মোটামুটি বলা যায় তিরিশ থেকে পঁচিশ টাকার মতন ভাড়া হলে কিন্তু আমি আমার বাসায় চলে যেতে পারি। তাই কাছাকাছি থাকার কারণে বিশেষ করে যাওয়া হয়নি। তার পাশাপাশি পারিবারিক কিছু সমস্যা ছিল, সেটার কারণে আমাদের আসা যাওয়া হয়নি। তো এই তো আমার রুমটা ডেকোরেশন অলরেডি করা কমপ্লিট হয়ে গেছে। আমি আমার ঘরে জিনিসপত্র যাই আছে সবকিছু দিয়ে আমার রুমটাকে প্রপারলি ডেকোরেশন করে নিচ্ছি। রুমটা গোয়ার গুছিয়ে যদি পরিষ্কার করে রাখা হয়, যত সময় তোমার যেমনই থাকুক না কেন, কিছু মেহমান যদি বাসায় আসে তখন কিন্তু রুমটাকে আরো সৌন্দর্য সৃষ্টি করতে হয়। কেননা সবসময় যাই আমরা করি না কেন, মেহমান আসলে যদি রুমটাকে প্রপারলি সুন্দর না করি তখন কিন্তু বাসাটা দেখতে তেমন ভালো লাগে না, আর তখন অনেক সময় অনেক কথার কিন্তু সম্মুখীন হতে হয়। তাই এই জন্য খুব সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে রেখে দিলাম। বাবা মা এমন একটা অংশ যে বিয়ের পরে বিশেষ করে প্রতিটা মেয়েই তার শ্বশুর বাড়ি থেকে কিন্তু বিশেষ করে প্রতিটা মেয়ের বাবা মা কিন্তু প্রাপ্য সম্মানটা পায় না। কারণ অনেক সময় দেখা যায় হাজব্যান্ডের পারিবারিক সমস্যা বা অর্থনৈতিক দিক দিয়ে হতে পারে, কিংবা তারা অনেক সময় দেখা যায় নিজেদের মধ্যে নিজেকে অনেক দামি মনে করতে পারে। সেই হিসাব করতে করে কিন্তু মেয়ের বাবা মাকে তারা তেমন সম্মানও করে না। এটাই ঐতিহ্যবাহীভাবে চলে আসছে, এটাই চলে আসছে। কোনো কিছু কিন্তু বকাঝকা করতে গেলে কিন্তু আগে কিন্তু মেয়ের মার কথাটি উল্লেখ হয়ে আসে। কিন্তু একটা সময় দেখা যায় ছেলের মারা বলে যে আমরা ছেলের মা, কিন্তু তাদেরও তো মেয়ে আছে, সেটাই কিন্তু তারা ভুলে যায়। যাই হোক, করতে করতে কিন্তু রুমের ডেকোরেশন করার পর আমি রান্না করব না, রান্না করবে আমার আম্মু এসে। তাই আমি যতটুকু পারছি রান্নাগুলো গুছিয়ে রাখছি। মেইন কিন্তু বাবুর্চি আমার আম্মুই। তো আমি যেহেতু এখানে সবকিছু পেঁয়াজ দিয়ে ভুনা হবে, তাই আমি সবগুলো পেঁয়াজ আগে কেটে নিচ্ছি। তাছাড়া প্রতিটা মাই যখন তার মেয়ের বাড়িতে আসে তখন সেই মেয়েটাকে কিন্তু কোনো কাজই করতে দিতে চায় না। এমনকি আমার আম্মু যখন আমার বাসায় আসে, আমার বাসার যাবতীয় সমস্ত কাজ রান্না বান্না থেকে ঘর পরিষ্কার করে দিয়ে যায়। মাঝে মধ্যে থালা বাসন সব সময় থালা বাসন সবকিছু ধুয়ে পরিষ্কার করে আমার কিচেনের মধ্যে যাতে আমার কাজ না করতে হয় দ্বিতীয়বার, সেই সব কাজগুলো আমার কলিজার মা করে দিয়ে যায়। কারণ মারা এমনই হয়, কিন্তু শাশুড়িকে সেটা মানবে, শাশুড়িকে সেটা করবে, মা তো মাই হয়, তাই না? অনেকে আবার বলে যে শাশুড়িকে মায়ের মতন দেখো দেখো সবকিছু করবে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। মা মাই হয়, শাশুড়ি শাশুড়ি হয়। মার মতন কখনোই শাশুড়িরা হতে পারে না। যার যার মা তার তার কাছেই ভালো। এই তো পেঁয়াজগুলো কেটে এখন যেহেতু তারা রোদ গরম, তো তাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানাচ্ছি। তো এখানে আমি
ট্যাঙের শরবতটা বানিয়ে রাখছি। তো এখানে নর্মাল পানি দিয়ে আগে বানাচ্ছি, তারপরে যখন আসবে তখন আমি ঠান্ডা ঠান্ডা পানি মিক্স করে তাদের দিয়ে দিব, কারণ যেহেতু তারা রোদ্রে থেকে আসবে। আর বিশেষ করে আমার নতুন একটা অতিথি আসবে, আমার ছোট্ট খালামণিটা, সে এখন অবধি আমার বাসায় আসেনি, তো সে আজকে আসবে। তো আমার ছোট্ট বুড়িটাও আজকে আসবে, সত্যি এটা খুবই খুশি লাগছে। তো বুড়িটা আসবে, তো বুড়িটা তো আর কিছু খাতে খেতে পারবে না, সে খুবই চার মাসের বাচ্চা, তো সে তার প্রথম খালামণির বাসায় আসছে। এই তো আমার অলরেডি ট্যাঙ্ক খোলা হয়ে গেছে। এর মধ্যে আমার বাচ্চা বলছে, আম্মু আগে আমাকে ট্যাঙ্কের শরবত দাও। তো ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, তারপর ট্যাঙ্ক গুলিয়ে দিচ্ছি। তো সে তো খেয়ে প্রতৃপ্তি পেলো। তো এদিক দিয়ে ট্যাঙের শরবত খেয়ে তো আমার ছেলে প্রতৃপ্তিটা পেয়ে গেল। এখানে আসলাম বাসায় যেগুলো ভিজিয়ে রেখেছি অনেকটা টাইমই হয়েছে, তখন ধরা মাত্র কিন্তু ছুটে গিয়েছে মুরগির মাংসগুলো। এখানে মুরগির মাংসগুলোকে আগে আমি আলাদা করে নিচ্ছি। তো সবগুলো মাংস লাগবে না, এখান থেকে আমি লেগ পিসগুলো আলাদা করব। লেগ পিসগুলো দিয়ে আর কি রোস্টটা তৈরি করব। তো এখানে নিয়ে নিয়েছিলাম বড় বড় সাইজের রুই মাছ। তো রুই মাছটা আলগা ভাজা করে রাখবো। তো এর মধ্যে কিন্তু গরু মাংসটা ছুটে নিয়ে পানিটা চেঞ্জ করে দিয়ে তারপর আবার গরু মাংসটা ভিজিয়ে রেখেছি। তারপর আমি মুরগির মাংস লেগ পিসগুলো আলাদা করে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিলাম, যাতে আম্মু আসলে সাথে সাথে কাজগুলো করে ফেলতে পারে। এমনিতে অনেকটা টাইম চলে গিয়েছে। এই তো অলরেডি কিন্তু আমার আম্মু চলে এসেছে। তারা সবাই আস্তে আস্তে মোটামুটি এগারোটা কাছাকাছি এসে পড়েছে, কিন্তু আমার হাজবেন্ড আবার লাঞ্চ সময়ে লাঞ্চ টাইমে কিন্তু একটা বাজে এসে পড়বে। তো সে কিন্তু আধা ঘন্টা বা চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে সে আবার চলেও যাবে। তাই আম্মুকে বললাম, তোমরা তো অনেক লেট করে এসে পড়েছো, তাই তোমরা বিভিন্নভাবে সব জায়গায় দিয়ে রান্নাটা শুরু করে ফেলি। তো এই যে সিলিন্ডারে কিন্তু রোস্ট বসিয়ে দিয়েছি, আর সাপ্লাই গ্যাসে গরু মাংসটা বসিয়ে দিয়েছি। সাথে কিন্তু নানুকে বসিয়ে দিলাম পেঁয়াজ কাটতে, যে আমি যেগুলো পেঁয়াজ নিয়েছি সেগুলো হবে না, আরো কিছু লাগবে। তো নানু বলছে দাও আমি কেটে দিই। তো নানুকে বসিয়ে দিলাম পেঁয়াজ কাটতে। এদিকে কুকারের মধ্যে পোলাওটা বসিয়ে দিলাম। আমাদের বাসায় মানুষ কিন্তু পোলাও তেমন খায় না। আমার হাজবেন্ড, আমার বাচ্চা আর আমার নানু আর আমার বাবা খুবই কম খায়, তাই খুবই অল্প চালের আমি পোলাও বসিয়েছি, ছোট্ট একটা কুকারে বসিয়েছি, ছোট কুকারটার মধ্যে। এদিকে কিন্তু তিনটা তিন জায়গায় বসানোর কারণে খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে গেছে, সময়ের আগেই শেষ হয়ে গেছে। এখানে আম্মুকে দিয়ে চিংড়ি মাছ ভুনাটা করিয়ে ফেললাম। তো এদিকে কিন্তু রুই মাছগুলোকে আলগা ভাজা হয়ে গেছে। মোটামুটি অলরেডি আমার রান্না বান্না আমাদের কমপ্লিট। এদিকে আমি আমার ছোট্ট বোনকেও বসিয়ে দিয়েছি যে বোনের বাসায় আসছস কিছু কাজও তো করতে পারিস তাই না, তাই তাকে সালাদ কাটতে বসিয়ে দিলাম, গুজুরি সালাদটা করব। তো এই তো এখানে এই মেশিনটা দিয়ে দিলাম, বললাম এটা দিয়ে কাজ করলে খুব সহজে কিন্তু সালাদটা কাটা হয়ে যাবে। তো সে বলছে যে এটা কিভাবে কাটে কিভাবে দেখিয়ে দিতে।
তো এটা নিয়ে দুই বোন কিন্তু খুবই দুষ্টামি করছিলাম যে দেখ এটাই ভাবে না এটা ভাবে কাটাকাটি করতে হয়। আর বোনে বোনের দুষ্টুমি তো যারা বোন থাকে তারাই জানে যে বোনের মধ্যে বোনের দুষ্টুমি মজার ছলটা যে ভীষণ মজা থাকে। তো ও কিন্তু কাটতে পারছিল না, পরে দেখিয়ে দিলাম যে এভাবে কাট আর সাবধানতার সাথে, কারণ এটার মধ্যে যখন একটা হাতে চিপ লেগে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণে ব্লাডও জমে যায়, তাই সাবধানের সাথে কাজ করতে বললাম। তো বলছে এটা থেকে আমার হাতে ভালো আছে, হাত দিয়ে আমি খুব ভালো করে কাটাকাটি করতে পারি। তো এদিক দিয়ে ওকে সালাদ কাটতে বসিয়ে দিয়েছি প্রপারলি ভাবে, ও আর আমি মিলিয়ে কেটে ফেলেছি। এদিকে আমার চুলায় ভাত বসিয়ে দিয়েছি, কারণ বাকি মেম্বার গুলো কিন্তু আমরা ভাতই খাবো। এই তো ট্যান অলরেডি কিন্তু আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মুরগি রোস্ট, গরু, আর এখানে চিংড়ি বোনা রয়েছে, এখানে পোলাও, সালাদ সবকিছু নিয়ে নিয়েছি। তো বাসায় প্রথম আগে পুরুষদেরই খাওয়ানো উচিত। তো এর মধ্যে আমি আমার বাবাকে আর আমার হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছি যে আগে আপনারা খেয়ে নিন, তারপরে আমরা বাকি সবাই খেয়ে ফেলবো। কিন্তু তার মধ্যেও আমি আমার নানুকে, আমার ছোট বোনকে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা শুট করা হয়নি। তো রান্না বান্না শেষ করে যে আমার আম্মু হাঁড়ি পাতিল সবকিছু ধুয়ে দিয়ে পরিষ্কার করে করে রেখে গিয়েছিল। তো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আজকে খুবই স্পেশাল একটা দিন ছিল। তোমাদের কাছে আমার ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর এভাবেই আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিও, পাশে থেকো। আশা করছি তোমাদের ভালোবাসা নিয়ে আমি জার্নিটা শেষ করবো। আল্লাহ হাফেজ। যারা ফুল ভিডিওটা ওয়াচ করছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা।